বুধবার আরামবাগ হাই স্কুলে বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে আয়োজিত অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হলো। এখানে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু, স্কুল পরিচালনা সমিতির সভাপতি প্রদীপ সিংহ রায় ছাড়াও স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ। এই উপলক্ষে এদিন স্কুল মাঠে চারাগাছ রোপণ করেন পুলিশ সুপার কামনাশিস সেন। উল্লেখ্য, বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে আরামবাগ থানা ও আরামবাগ হাই স্কুলের যৌথ উদ্যোগে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে 26শে জুন এই অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
হাত জোড়ে নিন। আচ্ছা, এটা থাকুক।
স্যার, একটু এদিকে তাকাবেন স্যার।
2 সেকেন্ড জন্য।
সূচনা করলেন এবং আমাদের ভবানীবাবু।
সবচেয়ে আগে অনেক ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা আছে এখানে, সবাইকে আমি সরি বলছি, আমার লেট হয়ে গেছে, স্কুল ছুটি, ছুটি করে বাড়িতে যেতে পারছো না, তো আমি বেশিক্ষণ একদমই বলবো না, কেন কি স্কুল অনেকক্ষণ আগে বোধহয় ছুটি হয়ে গেছে, এখন বাড়িতে যাওয়ার জন্য সব ভাবছে কখন শেষ হবে প্রোগ্রাম আর কখন বাড়ি যাব। তো আমি একদম বেশিক্ষণ বলবো না। তো ধন্যবাদ, আমি হেডমাস্টার সাহেবকে ধন্যবাদ জানাবো, আপনাদের এস্টিম টিচার্সদেরকে ধন্যবাদ জানাবো কি আজকে এখানে প্রোগ্রামটা ছিলাম। আর আজকে আরামবাগ আসাই ছিল, একটু দেরি হয়ে গেছে আজকে, আমাদের যা হয় মিটিং এ আর কি দেরি হয়ে গেছে। তো হ্যাঁ? আচ্ছা, তো আমি বেশি কিছু বলবো না, এখানে টিচার্সরা আছে, স্টুডেন্টসরা আছে, অনেক আমি দেখছি এখানে মিডিয়ার অনেকজন মিডিয়ার ভাই বন্ধুরা আছে। তো একটাই জিনিস বলবো, পড়াশোনা তো এখানে যেটা হেডমাস্টার সাহেব যেটা বললেন, হেডমাস্টার স্যার যেটা বললেন, আর আমি জানতে পারলাম কি এখান থেকে আরামবাগ হাই স্কুল থেকে রেজাল্ট সবসময় ভালো হয়, ক্লাস মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে র্যাঙ্কও পেয়েছে, র্যাঙ্ক ছাড়া নিটে, জেইতে, ওয়েস্ট বেঙ্গল WBJEE-তে ভালো করছে, তো ভালো করবেই সবাই, আমি আশা করছি আরো ভালো করবে। একটাই জিনিস বলবো, যত ভালো করে বড় হোক, খুব ভালো মানুষ হোক, খালি নিজের রুটসটাকে ভুলো না। নিজের রুটসটা মানে তোমরা কোথায় ছিলে, কোন স্কুল থেকে কোথায় পড়াশোনা করেছিলে, যেখানেই থাকো, দেশে থাকো, বিদেশে থাকো, যেখানেই থাকো, কিন্তু এই স্কুলকে, এই জায়গাটাকে ভুলো না। তো যখন তোমরা অনেক বড় হয়ে যাবে, চেষ্টা করবে, চেষ্টা করবে, পারলে পারবে না না পারবে, যাই হোক, মনে একটা চেষ্টা করবে কি কিছু না কিছু স্কুল হোক, নিজের স্কুল যেটার জন্য তোমরা বড় হবে, আর অনেক বড় হবে, অনেক ভালো কাজ করবে, কিছু একটা কন্ট্রিবিউট করতে পারি স্কুলের জন্য, যা কিছু হোক। এটা একটু মনে রেখো, আরামবাগের জন্য, এই তোমাদের এই শহরটার জন্য, যেখানে তোমরা সবাই বাড়ি আরামবাগই তো, সব আশেপাশে আরামবাগই তো, বা মেবি একটু জিপি মানে গ্রাম এরিয়াতে হতে পারে, বা আমি ওয়ার্ড এরিয়াতে আরামবাগ মিউনিসিপ্যালিটিতেই। তো এখানে বড় হচ্ছে, এখানে জল বাতাস, এখানে বড় হয়েছে। তো যত বড় হোক, যেখানেই থাকো, অনেক বড় ডাক্তার হবে, অনেক জায়গায় যাবে, এই শহরটাকে আরামবাগ তোমাদের, যেখানে তোমাদের বাড়ি, স্কুল, জায়গাটাকে খালি ভুলো না। ব্যাক অফ the মাইন্ডে রেখো কি আমি কোথায় ছিলাম, কোথায় বড় হয়েছিলাম, কিছু না কিছু ওইখানে ওই জায়গাটার জন্য, ওই লোকদের জন্য কিছু যদি একটা করতে পারো। আর কিছু বলবো না, খুব ভালো থাকো, পড়াশোনা তো করবেই, পড়াশোনার সাথে সাথে ভালো করে খেলাধুলাও করো আর সুস্থ থাকো। Thank you.
নমস্কার, সবাইকে ধন্যবাদ। আজকে আরামবাগ হাই স্কুলে মাননীয় এসপি সাহেব এসেছেন, তার সঙ্গে আমরাও এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে, নিজের স্কুল জীবনের কথা মনে পড়ছে। তো আপনাদের স্টুডেন্টরা অনেক ভালো, 4:30-য় ছুটি হয়ে গেছে, এখনো বসে আছে, আমরা হলে তো কখন চলে যেতাম। তো বেশিক্ষণ এদের আটকে রাখবো না, সবাই স্কুলের পরে কেউ মাঠে যাবে, কেউ নাচ আবৃত্তি গান অনেক কিছু শিখতে যাবে। তো সুতরাং সবাইকে বলবো, স্যার যেটা বললেন, সবাই এখান থেকে বড় হয়ে পাশ করে বিভিন্ন জায়গায় চলে যাবেন, কেউ দেশে কেউ বিদেশে চলে যাবেন। তো আমরাও যেটা করি সেটা হচ্ছে যে বছরে একটা দিন আমরা স্কুলে যাই, যদিও আমাদের স্কুলে প্রত্যেক বছর রিইউনিয়ন হয়, এবং সেই দিনটা আমরা চেষ্টা করি সবাই স্কুলে গিয়ে স্কুলের জন্য কিছু করা। সবসময় যে সেটা কোনো আর্থিক দিক থেকেই হবে তা নয়, অন্যান্য দিক থেকেও আমরা স্কুলের পাশে যদি থাকতে পারি। অনেক সময় পুরনো যারা মাস্টারমশাই আছেন, এখন রিটায়ার করেছেন, অসুস্থ আছেন বাড়িতে, সবাই বন্ধুরা মিলে একদিন গিয়ে তাকে দেখে এলাম, তার সঙ্গে কিছুক্ষণ গল্প করে এলাম, এটাই তাদের কাছে অনেক বেশি পাওনা। এবং আমরাও মনে হয় যে সেই স্কুলের দিনগুলোতে আবার ফিরে যেতে পেরেছি। তো তোমরা সবাই বড় হবে, অনেক বড় হবে, ভালো জায়গায় যাবে। তবে প্রত্যেকে বছরের একটা দিন বা দুটো দিন নিজেরা পরামর্শ করে স্কুলেও কিছুটা সময় দেবে, নিজের এলাকায় সময় দেবে। আর তার সাথে আমরা 26শে জুন যে প্রোগ্রামটা করেছিলাম অ্যান্টি ড্রাগ ডে দিন, সেটা শুধুমাত্র একটি অনুষ্ঠানের মধ্যেই যেন সীমাবদ্ধ না থাকে, এটা নিজের আশেপাশে যারা আছে আরও যখন বড় হবে তখন বুঝতে পারবে এর কুফল কতটা আছে। সেই কুফলের যে খারাপ দিকগুলো, সেই খারাপ দিকগুলো সমাজের বিভিন্ন দিকে সবাইকে বোঝানো, এটাও তোমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। তো পড়াশোনার সাথে সাথে সামাজিক যে দায়বদ্ধতা, সেটাও আমরা আশা করব তোমাদের মাধ্যমেই বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে। তো তোমাদের স্কুলে আমি আবার বারবার আসবো, আমার এসেও এখানে খুব ভালো লেগেছে। এবং এখানে যে টিচাররা আছেন এবং হেডমাস্টার মশাই আছেন, তাকেও আমাদের হুগলি জেলা পুলিশের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ।
এখানে কি
অ্যাকচুয়ালি আমাদের ওই ইন্টারন্যাশনাল ড্রাগ ডে ছিল। ড্রাগ ডেতে বেসিক্যালি আপনার কম্পিটিশন হয়েছিল, তো আঁকার কম্পিটিশন, আর্ট কম্পিটিশন, তো ওটা একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি, প্লাস একটা আরামবাগে একটা জাস্ট একটু রিভিউ মিটিং করতেও আসছি পুলিশ, আমাদের পুলিশের। আর সেকেন্ডলি হলো এখানে আজকে ওই বৃক্ষারোপণের একটা মানে কার্যক্রম ছিল, সব মিলে আর কি।
গাছ প্রচুর কাটা হচ্ছে, মানুষকে কি বলবেন, গাছ কতটা লাগাতে বলবেন?
যত কম কাটা যায় তত ভালো, না কাটলে আরো ভালো, কেন কি দেখতেই পাচ্ছেন ওয়েদারের কি হচ্ছে আর কি, তো ওরকম আর কি। তো আমি এটাই বলতে, বাচ্চারা খুব এনথুজিয়াস্টিক আছে। এক দুটা বাচ্চা বলছিল কি ওরা গাছ লাগিয়েছিল, গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো এরাই আছে, মানে এরাই তো ফিউচার আছে। এরা যদি বুঝতে পারে আসল ইম্পর্টেন্স আমাদের গাছগুলার, এনভায়রনমেন্টের, মানে এটাই দরকার আর কি। ঠিক আছে, ভালো বাচ্চাদের এখানে তো খুব ভালো স্কুল, রেজাল্ট টেজাল্ট খুব ভালো হয়, যেটা আমি শুনতে পারলাম আর কি। তো ভালো।
মাদকদ্রব্য বিরোধী বর্জন বিরোধী একটা যে পদযাত্রা হয়েছিল, সেখানেই আরামবাগ থানার মাধ্যমে আমরা একটা অঙ্কন প্রতিযোগিতা করেছিলাম। সেই অঙ্কন প্রতিযোগিতা আরামবাগ থানা থেকে পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। আজকে এখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল। হুগলি জেলার এসপি সম্মানীয় কামনাশিস সেন মহাশয় উপস্থিত ছিলেন, অ্যাডিশনাল এসপি কিষাণু রায় সাহেব ছিলেন, আমাদের এসডিপিও সাহেব ছিলেন সুব্রত চক্রবর্তী এবং রাকেশ সিং আমাদের আইসি। এছাড়াও আমাদের দুই অফিসার ছিলেন আমাদের আরামবাগ এরিয়াই অফিসের, আমাদের কৌশিকবাবু এবং সঞ্জয়বাবু। ছাত্রদের হাতে পুরস্কার দেওয়া হয়েছে এবং সবচেয়ে হচ্ছে আজকে আমাদের এসপি সাহেব বর্ষা মঙ্গলের সূচনা করলেন আমাদের আরামবাগ হাই স্কুলের মাঠে একটি গাছ বসিয়ে।
কতজন পার্টিসিপেট করেছে?
পার্টিসিপেট করেছিল প্রায় 200 জন, তার ভেতরে 5-6-এ ফার্স্ট সেকেন্ড থার্ড, 7-8-এরও ফার্স্ট সেকেন্ড থার্ড এবং 9-10 থেকেও ফার্স্ট সেকেন্ড থার্ডকে পুরস্কৃত করা হয়েছে।
কি কি উপহার
উপহার দেওয়া হয়েছে, ওনারা একটি ছাত্রদের ব্যাগ দিয়েছেন, আর একটি ছাত্রদের জন্য সেকেন্ড পুরস্কার টিফিন বক্স দিয়েছে, আর একটি জলের বোতল থার্ড পুরস্কার, যেটা ছাত্রদের ব্যবহার করতে পারবে ওরা প্রতিদিন।
থানার পক্ষ থেকে দিয়েছে?
এটা থানার পক্ষ থেকে দেওয়া হয়েছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।